হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। যাই হোক, দেশের পরিস্থিতির কারণে, অন্যান্য নানান রকম কারণে হয়তো অফলাইনে ছিলাম। এখন চিন্তা করতেছি না অফলাইনে থেকে কী লাভ, আমি আমার ফ্রেন্ডদের সাথে সময়টা কাটাই, এটাই ভালো হবে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হ্যাঁ একটা মেকআপ টিউটোরিয়াল। দেখতে থাকুন আর ভিডিওটা পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শুরুতে আমি আমার ফেসটাকে একটু ময়শ্চারাইজ করে নিলাম। তারপর আমি অফলাইনে আমার আইব্রাউটা কমপ্লিট করলাম। আইব্রাউটা অফলাইনে কমপ্লিট করার মানে হচ্ছে আইব্রাউ করতে আমার অনেক সময় লেগে যায়, আর এই এই সময়টা আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্যই আমি আইব্রাউটা অফলাইনে করলাম। যাই হোক, তারপর আমি চোখের আইলিডে কনসিলার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি বেস মেকআপ করার আগে চোখের আই মেকআপটা আগে করে ফেলি। অনেকে বেস মেকআপটা আগে করে, চোখের কাজটা পরে করে, কিন্তু আমার ক্ষেত্রে হচ্ছে উল্টোটা। আমি বেস মেকআপ করে যদি I look দিতে যাই, আমার থেকে একদম ইজি লাগে না, আনইজি লাগে। সেজন্যই আমি আগে আই লুকটা করে নিই, তারপর বেসটা করি। তবে এই মেকআপটা সিম্পল মেকআপ ছিল। এখন আপনারা বলুন আমার আই লুকটা কেমন হয়েছে, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার থেকে বেশ ভালো লাগছে। শুধু আমার ভালো লাগলে হবে না, আপনাদেরও ভালো লাগতে হবে, সেজন্য বলছি কেমন লাগছে একটু বলবেন। I look শেষের পরে আমি একটা হুদা বিউটির ফাউন্ডেশন ইউজ করছি মুখে। আমার স্কিন টোনের চেয়ে এক শেড লাইট। যেহেতু এটা সিম্পল লুক, সেজন্য একটু হালকা সব কিছু হালকা হালকা দিয়ে একটু টাচ আপ করে নিলাম ফেসটাকে। এরপরে ভালো করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ডটা হচ্ছে মাস্ট, মেকআপের ক্ষেত্রে ব্লেন্ড করাটাই হচ্ছে মাস্ট। ব্লেন্ড যত ভালো হবে তত মেকআপ সুন্দর বেশ বসবে, না হলে আলগা আলগা হয়ে থাকবে।
এরপর আমি পাউডার ইউজ করলাম। পাউডার ইউজ করে ফেসটাকে একটু সেট করে নিলাম। এখন আসো কাজল দেওয়ার পালা। কাজল দিতে যে আমার এত কষ্ট হয়, চোখ দিয়ে পানি চলে আসে। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে নিজের মেকআপ নিজে করা। নিজের মেকআপ নিজে করতে অনেক কষ্ট। অন্যজনকে মেকআপ করাতে এত কষ্ট হয় না যতটা কষ্ট নিজে করতে লাগে। আজকে আমি আইল্যাশ পরবো না, এমনিতে শুধু আইলাইনার ইউজ করব। কারণ হচ্ছে আইল্যাশ আমি একা একা লাগাইতে আমার খুব কষ্ট হয়। অন্যজনকে আইল্যাশ লাগাতে আমি পারফেক্ট, বাট আমি লাগাতে গেলে আমার অনেক কষ্ট হয়। এদিকে বাঁকা হয়ে যায়, ওইদিকে বাঁকা তেরা হয়ে যায়। মেক আপ করতে গিয়ে আমার বেশি কষ্ট হয় এই লেন্স পরতে আর আইল্যাশ পরতে, আর না হয় মোটামুটি সব কিছুই কাভার করতে পারি।
এখন দিয়ে নিচ্ছি হাইলাইটার। হাইলাইটার আমার এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আমি যত হাইলাইটার দিই ততই আমার ভালো লাগে। যে কোনো কালার আমি হাইলাইটার ইউজ করতে আমার অনেক ভালো লাগে। অবশেষে আমি লিপস্টিক দিয়ে মেকআপটা কমপ্লিট করলাম।
এখন বলুন আমাকে কেমন লাগতেছে? আসলে লিপস্টিক দিলে মানুষের ফেসটা ফুটে ওঠে, এটাই বাস্তবতা, সেটা সবার ক্ষেত্রে। যাই হোক, এখন আমি চেঞ্জ করে আসলাম, ইয়াররিংটা পরতেছি। এই হলো আমার ফাইনাল লুক। কেমন লাগতেছে একটু বলবেন, আর আমার মেকআপটা কেমন হয়েছে তাও বলে যাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন, টাটা।